শুক্রবার থেকে শুরু হয়েছে 2024-এর মাধ্যমিক পরীক্ষা। আর জীবনের প্রথম বড় এই পরীক্ষা নিয়ে পড়ুয়াদের কিছুটা ভয়, কিছুটা দ্বিধা আর অনেকখানি স্বপ্ন জড়িয়ে থাকে। কিন্তু রাজ্যের শিক্ষা ব্যবস্থার চিত্র এমনই যে কড়া নিরাপত্তার পরেও পরপর দুদিন ভাইরাল হয়ে গেল মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র। সিএনএর মাধ্যমে এই খবর প্রথম জানতে পারেন পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। সিএনএর প্রতিনিধি মণি ভট্টাচার্যকে দেওয়া টেলিফোনিক সাক্ষাৎকারে এই ঘটনার কথা স্বীকারও করেন পর্ষদ সভাপতি। এরপরেই শনিবার একটি সাংবাদিক বৈঠক করে তিনি জানান, এই ঘটনা উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হচ্ছে। এই ঘটনায় জড়িত থাকার কারণে বহু পড়ুয়ার পরীক্ষাও বাতিল করে দেওয়া হয়েছে বলে জানালেন পর্ষদ সভাপতি।
ও আমাদেরকে জানায় এবং মণি ভট্টাচার্য বলে, তো ও জানায় যে এরকম একটা কোয়েশ্চেন পেপার ঘুরছে যেখানে কিউআর কোডটা ঢাকা দেওয়া। তো সেইটা আমরা সেই ছবি আমাদের কাছে আমরা পাই, পাওয়ার পরে আমরা সেটা নিয়ে আমাদের যতটা ক্ষমতা আছে তার মধ্যে দিয়ে যতটা আমরা খুঁজে পাই, তার ফলে আমরা আমাদের আজকে যেটা হয়েছে, এই কিউআর কোড ঢাকা দিয়ে প্রশ্নপত্র বের করার জন্য 11 জন ক্যান্ডিডেটের পরীক্ষা আমরা ক্যান্সেল করেছি। টোটাল 11 জন ক্যান্ডিডেটের পরীক্ষা আজকে আমরা সম্পূর্ণ বাতিল করেছি।
এছাড়াও বাতিল পরীক্ষার্থীর তালিকায় রয়েছে আমগুড়ি রামমোহন হাই স্কুল থেকে একজন, কাটোয়ার দক্ষিণ দিনাজপুর বল্লা রাজকিশোরী হাই স্কুল এবং পাঁচকুড়িতলা হাই স্কুল, যাদের থেকে মোবাইল পাওয়া গিয়েছে। ভগবানপুর কেবিএস হাই স্কুলের চারজন পরীক্ষার্থীর পরীক্ষা বাতিল হয়েছে। মালদহের এনায়েতপুর হাই স্কুল এবং গোপালপুর হাই স্কুল থেকে সাতজনের পরীক্ষা বাতিল। মালদহের পাঁচকড়িতলা হাই স্কুল থেকে একজনের পরীক্ষা বাতিল। এছাড়াও মালদহ থেকে বাজেয়াপ্ত করা হয়েছে বেশ কয়েকটি মোবাইল ফোন। সোশ্যাল মিডিয়ায় 161 জনের গ্রুপ খুলে ওই গ্রুপের মাধ্যমে প্রশ্নপত্র পরীক্ষা শুরুর এক ঘন্টার মধ্যে ভাইরাল হয়। গ্রুপ অ্যাডমিন এবারের মাধ্যমিক পরীক্ষার্থী। পর্ষদকে কালিমালিপ্ত করার জন্য এবং পরীক্ষা বিঘ্নিত করার জন্য এই কাজ, এমনটাই মন্তব্য পর্ষদ সভাপতির।
বিষয়টা যেটা বলতে চাই সেটা হচ্ছে যে এখানে আমাদের কাছে সলিড এভিডেন্স আছে যে এই যে ঘটনা যেটা আমি বললাম যে আমাদের 11 জন ক্যান্ডিডেটের আমি মালদা জেলায় যাদের সম্পূর্ণ পরীক্ষা বাতিল করেছি, এই ক্যান্ডিডেটদের যে কার্যকলাপ আমরা যখন জানতে পারি, জানার পরে তাদের কাছ থেকে মোবাইল যখন বাজেয়াপ্ত হয়, তার ডিটেলস যখন আমাদের কাছে পাই আমরা, সেইগুলো থেকে যা যা তথ্য পাই সেগুলো দেখে আমাদের এটা ধারণা ছিল, এখন সেটা এভিডেন্স আকারে আমাদের হাতে এসছে।
পাশাপাশি তিনি জানালেন, দৃষ্টি ঘোরানোর জন্য এবং উদ্দেশ্য প্রণোদিতভাবেই এই ঘটনা ঘটানো হচ্ছে।
এখানে একটা উদ্দেশ্য প্রণোদিত চক্রান্ত আছে, এটা আমার ধারণা হয়েছে আমার হাতে যে তথ্য আছে তার ভিত্তিতে। এটা শুধুমাত্র ম্যালাইন করার জন্যে, দৃষ্টি ঘোরানোর জন্যে এই ঘটনাটা করা হচ্ছে এবং এটা তার মানে এত বছর ধরে হচ্ছিল। আমি যেটা বুঝতে পারছি, বোর্ড যে জায়গায় আজকে যে পর্যায়ে এসে আজকে এই স্টেপসগুলো নিতে হচ্ছে, আমি গতকালও বলেছিলাম যে কারুর পরীক্ষা ক্যান্সেল করে কোনো আনন্দ নেই, আজও সেটা বলছি যে এই পরীক্ষাগুলো ক্যান্সেল করে এই বাচ্চাদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাক, আমি সেটা চাই না।
তবে পর্ষদ সভাপতির দাবি, পড়ুয়াদের পরীক্ষা বাতিল করার পক্ষপাতী তিনি নন, কিন্তু এক্ষেত্রে সমস্ত তথ্য প্রমাণের ভিত্তিতেই এই ধরনের পদক্ষেপ নিতে বাধ্য হচ্ছে পর্ষদ। তবে এই মুহূর্তে বাকি পরীক্ষা নির্বিঘ্নে হবে নাকি আবারও প্রশ্নপত্র ভাইরাল হবে, সে প্রশ্নের উত্তর সময় দেবে। ক্যামেরায় নিখিলের সঙ্গে রেশমির রিপোর্ট, calcutta news.